Welcome to my YouTube channel. তো আজকে আপনাদের জন্য আমি একটা গুড নিউজ নিয়ে এসেছি। তো আমাদের যে পাখি ফিঞ্চ পাখিটা আছে ইকরি মিকরি, ওদের যে ডিম পেয়েছিল, একটি ডিম গাইস, একটি ডিম ফুটে গেছে, বাচ্চা বেরিয়ে গেছে, কিন্তু গাইস আপনাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ মা এখন তা দিচ্ছে, তাদের জন্য আপনাদেরকে দেখানো যাবে না।
বাচ্চা বেরিয়ে গেছে একটা, না? ও, তারপরেও আমরা একটু দেখাই আমাদের পাখিগুলো কি অবস্থা আছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ইকরি না মিকরি ছেলেটা?
হ্যাঁ, আপনারা এটা ইকরি, এটা মিকরি, ইকরি।
তো ইকরি ইকরি খাচ্ছে, এখানে খাবার খাচ্ছে, সিড মিক্স বাঁশের ঝুড়িতে। আর মিকরিটা ওর নতুন ফোটা বাচ্চা নিয়ে বাসার ভিতরেই আছে। একটু দেখা দিই দর্শকদের, দেখা যাচ্ছে না,
আপনারা দেখতে পারবেন না, দাঁড়ান এক সেকেন্ড।
না আর লাগবে না তাবান, বাচ্চা বড় হইলে আমরা দেখাইতে পারবো। তো তাবান আজকে খুবই হ্যাপি, তার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সে অপেক্ষা করতেছিল ফিঞ্চের বাচ্চা ফুটলে সে একটা বাচ্চাকে টেম করবে। তো তাবান বলো, তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে গাইস যে ফিঞ্চের বাচ্চা ফুটেছে। তো আমাদের যে আগের ডিমটা আছে, মানে পরে যেটা ফুটেছে, তো এটা এখনো ফুটেনি, তো আমি আশা করি ফুটবে।
আচ্ছা, তুমি কি বাচ্চাকে টেম করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো নাম ঠিক করছো বাচ্চার জন্য?
না আমি তো এগুলোর নাম কেন দিয়েছি ইকরি মিকরি, ওর নাম রেখে দেওয়া ডিক্রি।
ডিক্রি।
হ্যাঁ।
ওকে, তাহলে দর্শকদের কিছু বলো, শেষ করে দিই আমরা ভিডিও।
তো গাইস আমি যদি এটা ছেলে হয় তাহলে আমি ওর নাম রাখবো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, আচ্ছা। তাহলে আমাদের পাখির বাসায় দুইটা ডিম আছে, দুইটা ডিম ছিল আসলে, একটা বাচ্চা ফুটেছে আজকে, আরও একটা ডিম মা পাখি তা দিচ্ছে। পরবর্তী আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে আরও কয়েকদিন পর। আশা করছি পরের ডিম থেকেও আমাদের একটা বাচ্চা আসবে।
এতদিনের জন্য বাই বাই। Tabaan's World.